Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই জানিও, আর আমি তোমাদের সকলের প্রিয় রত্না। তো তোমরা কমেন্ট করে জানিও কেমন কি আছো। আর আজকের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক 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 welcome. আর আজকের ডেটা হচ্ছে, আজকে আমার কলেজে ক্লাস আছে। আমার স্যাটারডে করে একদিন করেই ক্লাস থাকে, তো আমি ক্লাসে যাই, তোমরা সকলেই জানো। আর বাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করলাম, মানে ইন্ট্রোটা দিলাম, এখন বেরোবো আর কি। তো চলো আর বেশি লেট না করে এখন বেরোনো যাক কলেজের দিকে। এই দুপুরবেলা ক্লাস করতে একদমই ভালো লাগে না, বাট কিছু করার নেই, যখন ক্লাস ফেলেছে যেতে তো হবেই। তো চলো আমিও বেরোই।
আমি বাড়ির থেকে বেরোবো আর গেট পড়বে না, এটা কি হতে পারে বলো? এটা সম্ভবই না। যাই হোক, দেখো চোখ ডলতে ডলতে স্টেশনের এখানে এসে, মানে স্টেশনটা পার করে আমি এখন রয়েছি জামদানি গেট। এই জামদানি গেটের এখানে কেউ নেই, একমাত্র আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বক বক করছি। মানে বুঝতে পারছো কতটা ইরিটেশন লাগে, রোদ্রের মধ্যে পুরো মাথাটাই ফেটে যাচ্ছিলো। আর আমি যখনই আসি গাইস, তোমরা দেখেছো আমি যখনই জামদানি গেট, বড়ার গেট, বাজারের গেট যখনই আসি তখনই গেটটা পড়ে। কেন ভাই, আমি কখনও কেন একটু এসে রানিংয়ে বেরোতে পারি না? সব সময় বিড়ালে পথ কাটার মতন এইভাবে আমার দাঁড়িয়ে থাকতে হয়। যাই হোক, যেটা হওয়ার সেটা তো হবেই। অনেকক্ষণ পরে একটা ট্রেন আসলো। এখন এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম ভগবান যেন ডাউনের ট্রেন না আসে, কিন্তু আমার তো ডাক ভগবান শুনলো না। ডাউনের ট্রেন ঢুকলো, আমি আর কোনো রকম ভিডিও ক্লিপ নিতে পারিনি, দৌড় দিয়ে চলে এসেছি কলেজের সামনে। যদিও আমার এখন কতটা দূর হেঁটে হেঁটে যেতে হবে, সেই পিজি বিল্ডিং কি এখানে তোমরাই বলো কতটা দূর পিজি বিল্ডিং, সেই পিজি বিল্ডিংয়ে আমার এখন যেতে হবে। মানে বুঝতে পারছো কতটা ইরিটেশন লাগছে। তো এইভাবেই টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। অলরেডি সবাই ক্লাসে চলে গেছে, আমি লেট। আমাদের একটার থেকে ক্লাস হওয়ার কথা, সেখানটায় আমি একটা কুড়ি বেজে গেছে, এখনও ক্লাসরুমে পৌঁছাতে পারিনি। তো এদের দেখে বুকে একটু জল আসলো যে না, এখনও তো এরাও ক্লাসে যায়নি, যেহেতু এরাও ক্লাসে যায়নি তার মানে আমাদেরও হয়তো একটু লেট হলে কোনো প্রবলেম হবে না। আর বকা যখন খাবো সবাই মিলে বকা খাওয়ার মজাটাই আলাদা। একা একা বকা খেলে কিন্তু অনেকটা লাগে, কিন্তু সকলে মিলে একসঙ্গে বকা খেলে অতটা কষ্ট লাগে না। যাই হোক, দেখতে দেখতে স্কুল লাইফটা শেষ হওয়ার পরে কলেজ লাইফটাও শেষ করলাম। কলেজ লাইফটা শেষ করার পরে এখন এম এ করছি, মানে আমি মাস্টার্স করছি।
Two thousand years later.
তোমাদের সাথে গল্প করতে করতে পিজি বিল্ডিংয়ে চলে এসেছি। আমাদের মাস্টার্স ক্লাস মানে এম এর যে ক্লাসগুলো সেগুলো সব কিন্তু এই পিজি বিল্ডিংয়েই হয়। তো এখন এই পিজি বিল্ডিং দিয়ে উপরে যাবো। আর হ্যাঁ, তোমাদের সাথে তো আমি আগেই পিজি বিল্ডিংয়ের ভিডিও শেয়ার করে দিয়েছি। আমাদের পিজি বিল্ডিংয়ে কিন্তু লিফট করে দিয়েছে, মানে ওর মানে এখন আর টেকনোলজি চায় না আমরা কষ্ট করি, তাই টেকনোলজি আমাদের নিয়ে যায় সেই তিনতলার থেকে চারতলা, মানে আমাদের আর কষ্ট করে যেতেই হয় না। তো দেখতেই পারছো লিফটে কিন্তু অনেকে ভরে গেছে, তাই নতুন করে আমরা লিফটে উঠতে পারলাম না। লিফটের জন্য দাঁড়িয়ে রয়েছি যে উপরের থেকে ওদের নামিয়ে দেওয়ার পর লিফটে আসবে। ফাইনালি লিফট কিন্তু খুলে যায় আর এখন কিন্তু আমরা উঠবো। উঠে পড়লাম দেখো। আর আমাদের সঙ্গে আমাদের স্যারও চলে এসেছে, কারণ আমাদের স্যারও আজকে ক্লাস করাবে। তো একবারে স্যারই আমাদের নিয়ে আসলো পিজি বিল্ডিংয়ে। যদিও আমরা একবারে পিজি বিল্ডিংয়ের ক্লাসরুম চিনি, কারণ এই কিছুদিন ধরে ক্লাস করতে করতে অভ্যাস হয়ে গেছে।
তো এই হচ্ছে আমাদের ক্লাসরুম। এখন আমরা যাই ক্লাসে, গিয়ে ক্লাস করি। দেখো আমাদের রুম নাম্বার। আর এখানে এসেই ফার্স্টে থার্ড পেপারের কোয়েশ্চেনগুলো স্যার দিয়ে দিল, অটোমেটিক কোয়েশ্চেনগুলো করছিলাম। তোমরা কিন্তু এটা দেখে ভেবো না যে কলেজটা আবার দেখাচ্ছি কেন, আসলে প্রজেক্ট দিয়েছিল কেউ, হয়তো পিজি বিল্ডিংটা করেছিল প্রজেক্টে, সেটাই দেখাচ্ছিলাম। আর আমাদের এম এ ক্লাসে কিন্তু হিস্ট্রি ডিপার্টমেন্টে বেশি স্টুডেন্ট নেই, কম বেশি হাতে গোনা তিরিশ থেকে পঁয়ত্রিশ জন। তো এতজনের মধ্যে বন্ধুত্ব করাটা অসম্ভব। আমি পিজি বিল্ডিংয়ে মানে আমাদের এম এ ক্লাসে হাতে গোনা চার পাঁচজনকে চিনি, যারা আমরা একসঙ্গে টিউশনই পড়ি। তাছাড়া নতুন করে আর সেইভাবে কাউকে চিনি না। তো এখানে বসে আমার তো বিশ্বাস করো আমি এতটা চটপটে একটা মেয়ে, একটা জায়গায় দশটা মিনিট আমি এক সেকেন্ড মানে কী বলবো এক একটা জায়গায় আমি পাঁচ সেকেন্ড ঠিকঠাক বসতে পারি না। সেখানটায় আমাদের পরপর যদি তিনটে ক্লাস হয়, যদি মাঝখানে দশ মিনিট আধা ঘন্টা ব্রেক দেয়, তারপরে একটু খাওয়া দাওয়া করে একটু হাঁটাচলা করে আমার পক্ষে সম্ভব হয়। আমার তো পা হাত পা লেগে যাচ্ছিলো, প্রায় তিন ঘন্টা বসে থাকতে হয় একটা জায়গায়, ভাবতে পারছো কতটা প্রবলেম। তো না পেরে দেখো ভিডিওটা অন করে দিয়েছি, তোমরা একটু দেখো যে আমি কীরকম করি। আমি একটা জায়গায় কোনোভাবে মানে কোনো রকমভাবে বসতে পারি না গাইজ। আমার হয় কোমরে ব্যথা হয়, কখনো মাথায় চুলকায়, কখনো আমার নখ খেতে ইচ্ছা করে, কখনো আমার হাসি পায়, কখনো আমার হাঁটতে ইচ্ছা করে, কখনো বাথরুমও পেয়ে যায়, কখনো ঘুমও পেয়ে যায়। মানে কি করব বলো, আমার এই জিনিসগুলো যদি হয় আমি কি করব। আমার কিন্তু প্রচণ্ড বোরিং লাগছিলো। স্যার ক্লাস করাচ্ছিলো কিন্তু আমার একটু মানে ক্লাসে মনই নেই, কি জানি এমএতে যে কদিন আমি গেলাম একটা দিনও আমি একটু মন দিয়ে ক্লাস করতে পারলাম না। আমার কি ক্লাসটা মানে আমি এখন নিজে ভাবছি আমি কি এমএতে এতগুলো টাকা দিয়ে ভর্তি হলাম মানে ঘুমানোর জন্য, গল্প করার জন্য? মানে আমি নিজের কাছে নিজেই কোয়েশ্চেন মানে নিজের কাছে নিজে কোয়েশ্চেন করে নিজেই অ্যান্সার পাই না যে আমি কি করছি। আমার লাইফটাকে আমি পুরো টুকরো বিটুকরো করে দিচ্ছি। মানে কি বলবো গাইজ, আমার দ্বারা মনে হয় আর পড়াশুনো হবে না। ভগবানই জানে আমার দিয়ে ভগবান কি করাতে চাচ্ছে। যাই হোক, এরকমভাবে বক বক করবো কি, আমার তো মাথা মাথা ধরে যাচ্ছিলো। আমার তো স্যারের পড়া আর একটুও ভালো লাগছিলো না। পরপর তিনটে ক্লাস, মানে বুঝতে পারছো গাইজ কতটা কষ্টকর। মানে যে মেয়ে একটা জায়গায় পাঁচটা সেকেন্ড বসতে পারে না, সে একটা জায়গায় তিন ঘন্টা বসে রয়েছে। মানে এই জিনিসটা ভাবলেই তো মানে তোমাদের কি বলবো, আমার নিজেরই মাথা যন্ত্রণা শুরু করে যাচ্ছে। তো এইভাবে বসে অনেকক্ষণ ধরে স্যারের ক্লাসের বকবকানি শুনলাম। তো এবার আমি ইন্টেনশন নিয়েই নিয়েছি যে আমি বাড়িতে চলে যাব। অলরেডি দুটো ক্লাস হয়ে গেছে, আমাদের আরও একটা ক্লাস বাকি। তো এই স্যারই এখনও যায়নি, এরপরের ক্লাসটা কখন করব আর কখন বেরোবো। আর এই পিজিতে ক্লাস মানে আমাদের পিজি বিল্ডিংয়ের ক্লাসরুমটা একদম সেই মাঠের মধ্যে, আর হচ্ছে একদম তিনতলায়। তাহলে তোমরাই ভাবো এই তিনতলায় বসে বসে ক্লাস করার পর বাড়িতে যেতে মানে আবার সেই নিচে নামতে হবে, তারপরে বাড়ির দিকে যেতে হবে, কতটা পরিমাণ ইরিটেশন লাগছিল কি বলবো। আবার পরের সপ্তাহে আসতে হবে। আসলে এমএতে আমাদের না দুদিন করে ক্লাস হয়, শনিবার আর রবিবার। শনিবারটা অফলাইন আর রবিবারটা অনলাইন হয়ে যায়।
ফাইনালি আমাদের স্যারের পড়ানো কমপ্লিট হয়। এখন স্যার হচ্ছে আমাদের ছেড়ে দেবে, আর আমি তো বাড়ি যাওয়ার পুরো জন্য রেডি যে না স্যার একবার ছাড়ুক আমি দৌড় দিয়ে নেমে যাব। যেমন বলা তেমন কাজ, স্যার ছাড়তে না ছাড়তেই লিফটে দেখি কেউ নেই। আমি একা একা লিফটে উঠতে সত্যি গাইজ ভয় পাই। কেন ভয় পাই জানো তো? আমি ভাবি আমি যদি লিফটে উঠি, লিফট যদি হাফ রাস্তায় দাঁড়িয়ে পড়ে, আমি যদি আর নামতে না পারি তাহলে আমাকে কে নামাবে? সেই একটা ভয়ের কারণে আমি লিফটে উঠি না, বিশ্বাস করো গাইজ, আর ওঠার কোনো ইচ্ছাও নেই। তো এরকম করে টুকটুক করতে করতে আমি চলে আসলাম একদম পিজি বিল্ডিংয়ের বাইরে। আর পিজি বিল্ডিংয়ের বাইরে আমাদের কলেজটাকে কিন্তু অনেকটা সুন্দর লাগে দেখতে। তোমাদের কারা কারা তোমরা গোবরডাঙ্গা কলেজ স্কুলের পাস আউট হয়ে গেছো বা গোবরডাঙ্গা কলেজের স্টুডেন্ট, কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে যেও। আমাদের গোবরডাঙ্গা কলেজটা কিন্তু অনেকটা পরিমাণ সুন্দর, আর এতটা জায়গা নিয়ে আমাদের কলেজটা যে একবার ঘুরলে আর এক দিক থেকে ঘুরে শেষ করা যাবে না, মানে এতটা পরিমাণ জায়গা। যাই হোক, এখন আমি বাড়ির দিকে যাব। আর আমার এই ছোট্ট একটা ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।